স্বামী বিবেকানন্দের মতে শিল্প কি? স্বামী বিবেকানন্দের মতে শিল্প হলো এমন বিষয় বা বস্তু যার মধ্যে সত্য, সুন্দর, শিব এই তিন মূল্য উপস্থিত থাকে। অ্যাস্থেটিক শব্দের উৎপত্তিগত অর্থ কি তাহলে? চাক্ষুষ প্রত্যক্ষ। আধুনিক নন্দনতত্ত্বের জনক Alexander Baumgarten. Beauty is truth, truth is beauty এই উক্তির প্রবক্তা John Keats. The meaning of art গ্রন্থের লেখক হারবার্ট রিড। শিল্প কি? শিল্প বলতে এমন বস্তুকে বোঝায় যা কোনো ব্যক্তির চিত্তকে ভাবাবেগে পরিপূর্ণ করে দিতে পারে। দুজন বাঙালি নন্দনতাত্ত্বিক ব্রজেন্দ্রনাথ এবং অবনীন্দ্রনাথ। শিল্পের দুটি শাখার নাম হলো নন্দনতত্ত্ব ও ললিতকলা। অবনীন্দ্রনাথ ঠাকুর এর 29টি বক্তৃতা কোন গ্রন্থে প্রকাশিত হয়? বাগেশ্বরী শিল্প প্রবন্ধ বলিতে প্রকাশিত হয়। চারুশিল্প কি? চারুশিল্প ললিত কলা, মানবিক কলা, নাট্য, গদ্য সাহিত্য সমূহ নিয়ে যে শিল্প বর্ণনা করে তাকে বলা হয় চারুকলা। কাকে শিল্পী ও গুরু বলা হয়? অবনীন্দ্রনাথ ঠাকুরকে শিল্পী ও গুরু বলা হয়। সৌন্দর্য দর্শন ও অলঙ্কার শাস্ত্র গ্রন্থের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তিনটি কারুশিল্প: মৃত্তিকা শিল্প, বুনন শিল্প এবং তাঁত শিল্প। সুন্দর বস্তুগত না আত্মগত উভয়ই। পয়েটিক্স গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল। সৌন্দর্যের শ্রেণী। বাংলা ভাষায় নন্দন তত্ত্বের ব্যবহার প্রথম করেন Rabindranath Thakur. Purposeless without a purpose এই উক্তির প্রবক্তা ইমানুয়েল কান্ট। শিল্পীর উদ্দেশ্য কি? শিল্পীর উদ্দেশ্য হলো সৌন্দর্য সৃষ্টি করা। আধুনিক নন্দনতত্ত্বের জনক হলেন আলেকজান্ডার বামগার্টেন। শিল্পের উৎস কি? শিল্পের উৎস অনুভূতি ও কল্পনা। নন্দনতত্ত্বের আদর্শ কি? নন্দনতত্ত্বের আদর্শ হলো সৌন্দর্য। মৃত্তিকা শিল্প হলো মাটি দ্বারা যে শিল্প। চারুশিল্প ললিত কলা, মানবিক কলা, কাব্য, নাটক, গদ্য সাহিত্য সমূহ নিয়ে যে শিল্প বর্ণনা করে তা হলো চারুশিল্প। প্রকাশেই সৌন্দর্যের মূল কথা এই উক্তির প্রবক্তা হলো দার্শনিক ক্রোসে। নন্দনতত্ত্বের দুটি সমার্থক শব্দ হলো সৌন্দর্য দর্শন ও শিল্প দর্শন। মার্ক্সীয় নন্দনতত্ত্ব কি? মার্ক্সীয় নন্দনতত্ত্ব হলো কার্ল মার্ক্সের তত্ত্বের উপর ভিত্তি করে যে নন্দনতত্ত্ব গড়ে উঠেছে, এটি দ্বান্দ্বিক এবং বস্তুবাদী, দ্বান্দ্বিক বস্তুবাদী নন্দনতত্ত্ব। নন্দনতত্ত্ব দর্শনের কোন শাখার আলোচ্য বিষয়? নন্দনতত্ত্ব দর্শনের এক্সিওলজির সাথে জড়িত, অর্থাৎ মূল্যবিদ্যার সাথে জড়িত। প্রাচীন ভারতের নন্দনতত্ত্বের নাম কি ছিল? অলঙ্কার শাস্ত্র। কে নান্দনিক অদ্বৈতবাদ প্রবর্তন করেন? স্বামী বিবেকানন্দ নান্দনিক অদ্বৈতবাদ প্রবর্তন করেন। ম্যামিসেস শব্দের অর্থ কি? ম্যামেসিস শব্দের বাংলা অর্থ হলো অনুকরণ বা অনুকৃতি। রস কত প্রকার? রস সাধারণত 8 প্রকার।
নাট্যশাস্ত্র অনুসারে রস 8 প্রকার, কাব্যশাস্ত্র অনুসারে 9 প্রকার এবং নন্দন তত্ত্বে রসের আক্ষরিক অর্থ হলো রস 6 প্রকার। দুজন পাশ্চাত্যের নন্দনতাত্ত্বিক প্লেটো এবং অ্যারিস্টটল। শিল্পীর উদ্দেশ্য কি? শিল্পীর উদ্দেশ্য হলো সৌন্দর্য সৃষ্টি করা। শিল্প কি? শিল্প বলতে কোনো বস্তু এমন বৈশিষ্ট্যকে বোঝায় যা ব্যক্তির ভাবাবেগ, চিত্তের ভাবাবেগকে পরিপূর্ণ করে দিতে পারে। কাকে শিল্পী বলা হয়? শিল্পী ও গুরু বলা হয়। অবনীন্দ্রনাথ ঠাকুরকে শিল্পী ও গুরু বলা হয়। নন্দনতত্ত্ব কোন ধরনের বিজ্ঞান? নন্দনতত্ত্ব একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান। গ্রিক শিল্পের ধারা কয়টি? গ্রিক শিল্পের ধারা ছিল দুটি, যথা চারুশিল্প এবং কারুশিল্প। শিল্পের উৎস কি? শিল্পের উৎস অনুভূতি ও কল্পনা। চারুশিল্প কি? চারুশিল্প ললিত কলা, মানবিক কলা, কাব্য, নাটক, গদ্য, সাহিত্য সমূহ নিয়ে যে শিল্প গঠন বা বর্ণনা করে তাকে চারুশিল্প বলা হয়। চারুশিল্পের উদাহরণ মৃত্তিকা শিল্প, কারুশিল্প তিনটি: কারুশিল্প, মৃত্তিকা শিল্প, বুনন শিল্প এবং তাঁত শিল্প। The meaning of art গ্রন্থের রচয়িতাকে হারবার্ট রিড। প্রাচীন ভারতের নন্দন তত্ত্বের কি নাম ছিল? অলঙ্কার শাস্ত্র। প্রকাশে সৌন্দর্যের মূল কথা উক্তিটির প্রবক্তাকে? ক্রোসে। সৌন্দর্য দর্শন এবং অলঙ্কার শাস্ত্র গ্রন্থটির রচয়িতাকে? এই গ্রন্থটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর।